দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন নরম তুলতুলে রুমালি রুটি। একদম সহজভাবে বানিয়ে দেখাবো, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ ময়দা, ওজন হিসাবে 200 গ্রামের মতো ময়দা আছে। ওই কাপেরই হাফ কাপ আটা নিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব আর 1 চামচ চিনি দেব, 1 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর হালকা গরম দুধ দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে হালকা গরম জল দিয়েও মেখে ডোটা তৈরি করে নিতে পারেন। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয়, এই ডোটা একটু নরম করে তৈরি করতে হবে। অবশ্যই রুমালি রুটির ডোটা একটু নরম করে বানাতে হবে, তা না হলে রুটি শক্ত হবে। এইভাবে অল্প অল্প করে হালকা গরম দুধ দিয়েই মাখতে হবে, একেবারে পুরো দুধ দিয়ে কখনোই মাখতে যাবেন না। দেখুন ঠিক এরকম নরম করে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে হাতের মধ্যে অল্প করে সাদা তেল নিয়ে এই ডোটাকে মিনিট 3-4 সময় ধরে মেখে নেব। আবারও বলছি, রুমালি রুটির ডোটা যদি শক্ত করে মাখা হয় তাহলে রুটিগুলো পাঁপড়ের মতো হয়ে যাবে। ভালো করে ডোটাকে মেখে নেওয়ার পর রুটি করার জন্য যেমন লেচি কাটা হয় ঠিক সেই রকম লেচি কেটে নেব। এই রুমালি রুটি আমিষ নিরামিষ যে কোনো কিছুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। লেচিগুলো কেটে নেওয়ার পর গোল করে নিয়ে ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। তারপর একটা করে লেচি নিয়ে আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল রুটির মতো করে বেলে নেব। তবে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে। আটা বা ময়দার গুঁড়োটা একটু বেশি করে দিয়ে বেলতে হবে, তাহলে খুব সহজেই একদম পাতলা করে বেলে নেওয়া যাবে। দেখুন ঠিক এরকম বড় আর পাতলা করে বেলে নিতে হবে। একটা রুমালি রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে। এইভাবে করে বাকি লেচিগুলোকেও বেলে নেব। রুটিটা বেলে নেওয়ার পর একটা বাটির মধ্যে 1 চামচের মতো নুন নিয়ে নেব। অল্প করে জল দিয়ে নুনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের সঙ্গে নুনটা মিশিয়ে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে গ্যাস জ্বালিয়ে একটা অ্যালুমিনিয়ামের কড়াই নিয়ে গ্যাসের ওপরে এইভাবে রেখে হাই ফ্লেমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে, নুন জলটা কড়াইয়ের ওপরে এইভাবে দিয়ে দেব। তারপর একটা করে রুমালি রুটি নিয়ে কড়াইয়ের ওপরে এইভাবে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটা পরিষ্কার কাপড় বা রুমাল দিয়ে হালকা হাতে এইভাবে চাপতে থাকব। দেখুন রুটিটা ধীরে ধীরে ফুলতে শুরু করেছে।
খুব বেশি সময় ধরে রুমালি রুটি কখনোই সেঁকতে যাবেন না, তাহলে রুটিগুলো শক্ত হয়ে যাবে পাঁপড়ের মতো। একটা সাইড সেঁকা হয়ে গেলে অপর সাইডটাও উল্টে দিয়ে এইভাবে একটু সেঁকে নেব। দুটো সাইড সেঁকে নেওয়ার পর রুটিটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর ধারের অংশগুলোকে একটু চেপে চেপে সেঁকে নেব, তা না হলে ধারের অংশগুলো কাঁচা থেকে যাবে। একটা রুটি হয়ে গেছে, বাকি রুটিগুলোকে এইভাবে তৈরি করে নিতে হবে। রুমালি রুটি বানানোর আগে মনে হয় ভীষণই ঝামেলার, তবে একবার বানিয়ে দেখুন, বানানো যেমন সহজ আর একবার বানালে মাঝে মধ্যেই বানাবেন। এইভাবে বানালে রুটি একদম নরম তুলতুলে হবে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা করে রুটি বানাতে হবে আর ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তা না হলে রুটি শক্ত হয়ে যাবে। রুটিগুলো বানিয়ে নেওয়ার পর একটা রুটিকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।